আসন্ন কটিয়াদী উপজেলা পরিষদ নির্বাচনে ঘোড়া মার্কা প্রতীক নিয়ে চেয়ারম্যান পদে নির্বাচনে অংশগ্রহণ করেছেন আলহাজ মঈনুজ্জামান অপু। আলহাজ মঈনুজ্জামান অপু কিশোরগঞ্জ জেলার কটিয়াদী উপজেলার প্রথম চেয়ারম্যান মরহুম আসাদুজ্জামানের জ্যেষ্ঠ পুত্র ও বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক প্রয়াত আশরাফুল ইসলামের মামাতো ভাই। তিনি তার নির্বাচনী এলাকার পোস্টার, ব্যানার, উঠান বৈঠকের মাধ্যমে প্রচার প্রচারণা চালাচ্ছে এবং সাধারণ জনগণের কাছে মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানিয়েছেন।
অনেক জায়গা ব্যবসা করি যায়, অনেক মানুষ অনেক কথা যে এবার উপমেরে ভোট দেন, তার বাপেরও দিছিলাম উপমে ভালো মানুষ, উপমেরে ভোট দেন। আমরা মনে করি আমরা যদি সবাই মিলেমিশে সবাই ভোট দেই, অনেক গুড়া মার্কা অনেক ভোটে বেশি বেশি পাস করবে।
সৎ লোক, মানুষের সেবা করে, খুব ভালো লোক। ওনারা ভোট দিলে জনগণ এই প্রতিদিনের মানুষ শান্তি শৃঙ্খলা মতে বসবাস করতে পারবে।
ভালো মানুষ ছিল। অপুয়ের বাপে বয়লে তাহারানুর হাই স্কুল একটি কলেজ স্কুল করেছে এবং এই স্কুলটাকে অপু ভাই তাহারানুর স্কুল অ্যান্ড কলেজ রূপে রূপান্তরিত করেছে। অপু ভাই ভালো মানুষ।
এদিকে খুলনায় পূর্ব ও পশ্চিম রূপসা ইঞ্জিন চালিত নৌকা মাঝি সংঘের সভাপতি মোহাম্মদ হালিম শেখের বিরুদ্ধে আদালতে মিথ্যা ও ভিত্তিহীন মামলার প্রতিবাদে পশা প্রেস ক্লাব মিলনায়তনে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সংবাদ সম্মেলনে হালিম শেখের বিপক্ষে লিখিত বক্তব্য।